তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আমি আর মা যাচ্ছি এখন আমাদের ওই বাড়িতে। তো কদিন পরেই আমার বোনের বিয়ে, তো দেখতে দেখতে বিয়ে চলেই আসলো, আর 17 দিন বাকি আছে। তো এখন আমরা ওই বাড়িতে যাচ্ছি। দেখো আমি আর মা। তো কাকি কাকা এরা সবাই বলছিল যে তোরাও আয় বিকালবেলায়। তো আমার পড়ানো থাকে বলে মা বলে যে তোর যেদিন ছুটি থাকবে সেদিনকেই যাব। তো আজকে আমার বিকালে পড়ানো নেই, তাই বললাম যে চলো আমরা ওই বাড়িতে যাই। তো এ দেখো আমার এক কাকির মেয়ে, ওর নাম মিষ্টু, ও আমার সাথে গল্প করছে। ও একটা কি তীর ধনুক বানিয়েছে, বলছে তোমাকে দেখাবো। তো এই দেখো আমার কাকা কাকিরা বসে এখানে গল্প করছে, আর জেঠি হচ্ছে ঘরে শুয়ে আছিল। তো এদিকে দেখো সব গল্পের এখন আসর বসে গেছে। তো এদিকে দেখো আমি ঘরে আসলাম, জেঠিদের ঘরে, যার বিয়ে তার এই শোকেসটা আজকে এসছে। আর এদিকে কাকি চা করেছে, চা আর বিস্কুট দিল আমাদেরকে। আর এই দেখো জেঠি ঘুম থেকে উঠে এসছে। আর এরপরে হচ্ছে আমরা যাচ্ছি ওই পাশের বাড়িতে, মানে পাশের বলতে আমার কাকার বাড়িতে প্যান্ডেলটা, যেহেতু সামনে এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেলের ব্যবস্থা নেই, তো পাশের কাকার ঘরে কাকার উঠানে প্যান্ডেল করা হয়েছে। তো এই দেখো খাওয়া দাওয়ার প্যান্ডেলের জায়গাটা এখানে হয়েছে। তো ওরও খুব মন খারাপ, ও বলছে আর ভাল লাগছে না। যাই হোক, দেখতে দেখতে বিয়েটা চলে আসলো। এরপরে সবাই বলছে এবার আমার পালা, আমার পালা। তো তারপরে দেখো আমার মা এখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। এরপরে মা হচ্ছে গেছে আরেকটা কাকির ঘরে। আর এই দেখো মনসা মন্দিরটা, কয়দিন আগে পুজো গেল। তো এই দেখো মাকে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এর জন্য সামনের দরজাটা বন্ধ। তো তোমাদের সামনের থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো মা এখানে গল্প করছে কাকিদের ঘরে। আর এই দেখো মন্দিরটা, যেহেতু সন্ধ্যে দেওয়া হয়ে গেছে এখন মন্দিরটা বন্ধ রেখেছে। তারপরে এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। তো ওদের বাড়ির থেকে এখন আমরা বেরিয়ে যাব। আর এদিকে দেখো জেঠি ওখানে দাঁড়িয়ে আছে, আর মা দেখো আগেই আমাকে এখানে রেখে চলে গেছে। তো এখন এরপরে আমি যাব পড়াতে। আর এই দেখো মা কাকা কচুর শাক কেটে দিয়েছে। আমি যেহেতু কাকার ঘরের পাশে যে জায়গাটা ওইখানে কচু শাক হয়েছিল, কাকা কচু শাক কেটে দিয়েছে। এরপর আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে গিয়ে এখন আমি যাব পড়াতে। আমার প্রত্যেক দিনের যেটা কাজ, তো আমার আছে পাড়ায় পড়ানো। বিয়ের জন্য সবাইকে আমি এক্সট্রা পড়িয়ে রাখছি। তো এখন আমি চলে এসেছি। দেখো ওদের গলিটা খুবই অন্ধকার, সামনের দিকে পোলে একটা লাইট আছে যেহেতু। তো দেখো আমি ওদের বাড়িতে চলে এসেছি। আর ও হচ্ছে ওই ঘরে শুয়েছিল। তো তারপরে দেখো পড়তে বসে পড়েছে ও। তো চলো ওকে আমি পড়িয়ে নিই। তো ও পড়তে পড়তে বলছে ম্যাম যে তুমি একটা ভিডিও করো আমার সাথে, আমার সাথে একটা ভিডিও করো। তো ওকে পড়ানো হয়ে গেছে। তারপরে আমি আর ও একটু বেরিয়েছিলাম বাজারে। তো এখানে বাজারে এসে আমরা একটু ঘুগনি খেলাম। এখানে এটা হচ্ছে মটন ঘুগনি,
খাসির চর্বি দিয়ে করা হয়। আর এ দেখো এদিকে আমি খাচ্ছি, আমার এখানে ঘুগনিটা খেতে খুব ভাল লাগে। তো এই ঘুগনিটা সত্যিই খুব সুন্দর খেতে হয়। আর এটা হচ্ছে শাহপাড়ার দিকে এইখানে দোকানটা বসে। আর তারপরে আমরা এখান থেকে দেখো বেরিয়ে আমরা যাচ্ছি একটা দোকানে যাব। তো একটা দোকানে একটা জিনিস নেব, কিন্তু সেখানে দেখি যদি গিয়ে তো পাই তো ভালো।
তো এখান থেকে আমরা দেখো তারপরে এসেছি কাঁঠালবেড়িয়া হরকুমার স্কুলে। তো ওইখানে কালী পুজোর জন্য আজকে ফাংশান হচ্ছে। তো এ দেখো কত ভিড়, আর আজকে খুব ঠান্ডা ঠান্ডাও পড়েছে বাইরে। আর আমরা এখন বেরিয়ে যাব, এখানে আর বেশিক্ষণ থাকবো না। তো এখন 9:30 বাজে। আর এ দেখো আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে আমরা এখানে এসেছি একটা এগরোলের দোকানে। তো এখান থেকে আমরা এগরোল নিয়ে নিয়েছি, দুটো এগরোল নিয়েছি। আর এদিকে দেখো ওর বন্ধু আর বন্ধুর বউ, ওদের সাথে দেখা হয়ে গেল। তো তারপর এখান থেকে ও আমাকে বাড়ি দিতে চলে গেল। আর এই দেখো এখানে একটা বাচ্চাদের পার্ক, কি সুন্দর। তো আমি প্রত্যেক দিন চেষ্টা করবো এরকম ছোটো ছোটো ব্লগ ভিডিও দেওয়ার জন্য। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা।